আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাস্কেট বাঁকা, এটার দাম হচ্ছে 250 দেরহাম। 250 দেরহামে বাংলার ৭,৫০০ ৮,০০০ টাকার মতো হবে। তো এটাতে 250 দেরহামের এই বাঁকাটাতে আমরা ইয়া ব্যবহার করি, এটা হিসাব করি যে স্টিক অনুযায়ী, অর্থাৎ এই যে এটা অনুযায়ী, এই যে স্টিক অনুযায়ী, স্টিকের বিভিন্ন সাইজ আছে এখানে। তো এটার দাম 250 টাকা। এখানে প্রায় 80টা 90টা স্টিক ব্যবহার করা হয় বিভিন্ন ফ্রুটের, অর্থাৎ প্রত্যেকটা ফ্রুটের সাথে একটা স্টিক হিসেব করা হয়। এটা আজকে অর্ডার এসছে, এখন ইনশাল্লাহ এটা প্যাকেট করব, প্যাকেট করে ইনশাল্লাহ দিয়ে দেব, এই আর কি। এখানে আছে কিউই আছে, কিউই, স্ট্রবেরি আছে, হানিডিউ আছে, রকমিলন আছে, এই আর কি, গ্রিপস আছে, পাইনাপেল, এই যে স্টার এবং হার্ট দেখতেছেন এগুলো পাইনাপেল, এবং কি ফ্লাওয়ার যেটা দেখতেছেন এই যে এটা, এটাও পাইনাপেলের, এই যে এটা। তো এই আর কি। দেখো ড্রাগন আছে এখানে, এই যে এটা ড্রাগন, ম্যাঙ্গো আছে, এই 5-7টা আইটেম আছে। কেমন লাগলো জানাবেন, কেমন? ওকে।